কালকে ক্রিকেট খেলা শুরু করা আফগানিস্তান আজকে তাদের দেশে ঈদের মতো উদযাপন করছে ক্রিকেটটাকে নিয়ে। আফগানিস্তানি প্লেয়াররা আফগানদেরকে সুযোগ করে দিয়েছে এরকম উদযাপন করার জন্য। কেউ সেজদায় পড়ে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছেন, তো কেউ সেজদা থেকে উঠে আবার একে অপরের সাথে গলা মিলাচ্ছেন, একে অপরকে মিষ্টি মুখ করাচ্ছেন, একে অপরের সাথে সেই মুহূর্তগুলো শেয়ার করছেন যেই মুহূর্তটা অস্ট্রেলিয়াকে হারিয়েছিল, যেই মুহূর্তটা বাংলাদেশকে হারিয়ে সেমিফাইনালে পৌঁছে গিয়েছিল, সেই কথাগুলোকে স্মৃতিচারণ করছেন তারা। পুরো আফগানিস্তান শহরটা আনন্দে ভাসছে, উল্লাসে ভাসছে। আর আমরা বাংলাদেশের সমর্থকরা 20 বছর আগে যতটা কষ্টে ছিলাম ক্রিকেটটাকে নিয়ে, 20 বছর পরও ঠিক ততটাই কষ্টে আছি বা তার চেয়েও বেশি কষ্টে আছি ক্রিকেটটাকে নিয়ে। 20 বছর আগে যতটা দুঃখ পেয়েছি ক্রিকেটকে নিয়ে, 20 বছর পরে তার চেয়ে বেশি কষ্ট পাচ্ছি ক্রিকেটকে নিয়ে। অথবা সামনেও এরকম আমাদের জন্য কষ্টই অপেক্ষা করছে। আর এর মধ্যে আমাদের প্লেয়াররা আমাদেরকে আশ্বাস দেন প্রতি ম্যাচে বা প্রতি বিশ্বকাপ শুরুর আগে যে আমরা বিশ্বকাপ জেতার মতো দল, আমরা সেমিফাইনাল খেলার মতো দল, আমরা ফাইনাল খেলার মতো দল, আমরা এরকম দল, আমরা ওরকম দল। কিন্তু একবারও স্বীকার করেন না এটা যে আমরা সবচেয়ে জঘন্যতম দল, আমাদের কোনো ক্ষমতা নেই, আমাদের ক্যাপাবিলিটি নেই, আমাদের টেকনিক নেই বিশ্বকাপ জেতার মতো বা ভালো খেলার মতো। এই সহজ স্বীকারোক্তিটা কোনো প্লেয়ার সংবাদ সম্মেলনে সে দেন না। শুধু বাংলাদেশে এই 16 কোটি ভক্তদের আশা দেখাতে পারেন, ভরসা দেখাতে পারেন। যেরকমভাবে নির্বাচন আসলে প্রার্থীরা ভোটারদেরকে আশ্বাস দেন, ঠিক সেরকমভাবেই বাংলাদেশি প্লেয়াররা প্রতিটা বিশ্বকাপ শুরুর আগে বা প্রতিটা সিরিজ শুরুর আগে এরকমভাবে আশ্বাস দেন বাংলাদেশি ক্রিকেট ভক্তদের। কিন্তু দিন শেষে বা ম্যাচ শেষে বা বিশ্বকাপ শেষে ওই শূন্য হাতে ছিল, শূন্য হাতেই থাকে।